গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlogs-এ তোমাদের সবাইকে welcome. আজকে এখন দেখো বাবুকে চান করানো হলো সবে
এখন হচ্ছে সাড়ে এগারোটা বাজে। এই প্রথম বাবুকে আমি এত তাড়াতাড়ি স্নান করালাম। আর কারণটা আগের ব্লগ দেখে তোমরা বুঝতেই পেরেছো যে ওর তো খুব বড় একটা বিপদ গেছে, যেটা তোমাদের একটা ব্লগ সেদিন শেয়ার করছিলাম ওই দিনই হয়েছে। তো এখন একটু ও আগে থেকে একটু ভালো বলতে গেলে নেই, মানে তোমাদেরকে দেখাতে আমার খারাপই লাগছে ওকে এখন, তাও আমি পরে দেখাবো খানে। মানে একটু তাও আগে থেকে একটু হয়তো ঠিক আছে, মানে চোখ ফোলাটা একটু কমেছে। আর এখন আমি তাড়াতাড়ি করে কাজ করছি। আর নিচে আজকে দোকান খোলা হবে প্রায় তিন তিন চার দিন তো, মানে ওর যেদিন হয়েছিল তারপর থেকে আজকে দোকান খোলা হবে।
চার দিন।
মাঝখানে রান্নাও করেছিল, দোকানের অর্ডার ছিল, কয়েকজন দোকানে এসে বলে গেছিলো তাদের জন্য। তো আজকে আমি তাড়াতাড়ি করে কাজ করছি। এখন যেমন ওকে স্নান করাচ্ছি,
আজকে শর্মিলা যাবে দোকানদারি করতে।
সকালে উঠিয়ে আজকে রান্না বসিয়ে দিয়েছি আগে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর নিচে একটা দাদা আছে, সে রান্না করছে দোকানের জন্য।
উনি ওনাকে ডাকা হলো আজকে আবার, তোমাদেরকে শেয়ার করবো আজকে সবটা। সেদিন তো মন মেজাজ খারাপ ছিল তাই আর ব্লগটা সেভাবে শেয়ার করতে পারিনি, তারপরে অনেকদিন ব্লগ করিনি, আজকে আবার করছি, তোমাদের সাথে শেয়ার করব। তো বাবুকে স্নান করানো হয়ে গেল। এখন আজকে ছুটকিও স্নান করে নিয়েছে। আজকে ছুটকি স্কুল যায়নি,
নতুন প্যান্ট পরেছে।
ছুটকি আজকে স্কুল যায়নি, ও আজকে বাড়িতে থাকবে বলছে। কারণটা হচ্ছে আমি আজকে একা দোকানদারি করব, তার জন্য ছুটকি বলছে আমি তোমার সাথে যাব। তা আমি বলছি যেতে হবে না, তুই ঘরেই থাক পাপার সাথে, কারণ বাবুটাও তো আছে, বাবু ঘরেই রয়েছে। তো ও তো বাড়িতেই, ছুটকি যেতে চাইছে, ওকে আমি বারণ করছি। আর এইদিকে হচ্ছে ওর অবস্থা তোমাদেরকে একবার দেখাই, দেখো পিঠটা খালি তোমরা একবার দেখো। মানে এগুলো দেখানো ঠিক না আমি জানি, কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করছো, খুব ভালো লাগছে, অনেকে পার্সোনালভাবে ফোনও করছো যে দাদা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, অনেকে অনেক খোঁজ খবর নিচ্ছ, খুব ভালো লাগছে। যে এরকম সময় এই খোঁজখবর নেওয়াটাই বড় মেন একটা মানে ব্যাপার, ভালো লাগে আর কি। আর এখন এই বাবুকে এখন এই দুধটা দিচ্ছি, মানে এই দুধটা খেয়ে এখন একটু দুধটা খাবে, পরে ওর বাবা ওকে খাইয়ে দেবে। এখনও দুধ খাক। আর দেখি তোমার মুখটা একবার করছে একটু, এক মানে একবার দেখিয়ে দিই আর কি। ওদিক ঘোরো, দেখো তোমরা একবার, মুখটার অবস্থা খুব খারাপ। ওষুধ ট্রিটমেন্ট ভালোই হচ্ছে, মানে যেই দিন এই ঘটনাটা ঘটেছে চোখ ফোলাটা আজকে অনেক কমেছে, মানে চোখ ওর এই চোখটা ওর তাকাতেই পারছিল না এই কদিন, একদম মানে চোখ চোখ দিয়ে ও চোখ খুলতে পারছিল না এতদিন, কিন্তু আজকে সকাল থেকে দেখছি চোখ ফোলাটা একটু কমেছে আর ট্রিটমেন্ট ভালোই হচ্ছে।
এইগুলো এইগুলো একটুখানি ইয়ে হয়ে
যেমন কাল যেদিনই হয়েছে এই ঘটনাটা সেদিন ওকে ডাক্তার আমি ওষুধের দোকানে নিয়ে গেছি, আমাদের এখানে ভালো ওষুধের দোকান, মানে যে বছরের দোকান, তো যেই ওষুধগুলো দিয়েছে আর ওকে একটা টিটিনাস দিয়েছে, মলম দিয়েছে, ডাক্তার দেখিয়েছি দুদিন, সে পরের দিন ডাক্তার দেখিয়েছি, সেই ডাক্তার ওকে একই ওষুধ দিয়েছে, মলমটাও একই দিয়েছে, বলছে এইটাই ওকে খাওয়াবেন। আরও এক্সট্রা ওকে অ্যান্টিবায়োটিক দিয়েছে যে তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যায়, মানে ঘাটা শুকিয়ে যায় আর কি, সেটা দিয়েছে, ড্রেসিং করাতে বলেছে, সেগুলো সব করানো হচ্ছে। আর আজকে রান্না সেরকম কিছু করিনি, সকালবেলা উঠে ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একটু আলু ভেজেছি। আর ওই দাদাও যেহেতু এসছে, ওই দাদা একটু বেলা করে আসলো, ততক্ষণ ওই রান্নাঘরে ছিল। ওকে তো রান্নার মানে রান্নার কাছে একদমই যেতে বারণ, দশ পনেরো দিন ওকে রান্নার কাজ করতে একদম বারণ করেছে ডাক্তার। তো সেই কারণে দাদাকে আবার ডাকা হয়েছে। দাদাকে আসলে ও কিছুদিনের জন্য ছাড়িয়ে দিয়েছিল, মানে বলেছিল যে একটু বাড়িতে গিয়ে কিছুদিন রেস্ট নিতে, কারণ আমাদেরও ব্যবসাটা খুব খারাপ যাচ্ছিলো। তো কিন্তু কিছু করার নেই, দোকান বন্ধ করা একেবারে বন্ধ হয়ে যাওয়ার থেকে দাদা এসে রান্নাটা করুক, আমি দোকানদারিটা করি, এই কারণেই আবার ডাকা হলো। তো এখন তো আমি রেডি হয়ে গেছি, আর আজকে ডাল আর আলু ভাজা ভাত করেছিলাম, সেটা খেয়েছি, দাদাকেও নিচে ঘরে দিয়ে দিয়েছি। সব কাজ উপরে কমপ্লিট, মানে সব কাজই করে নিয়েছি। বাবুর খাবারটা আমাকে পেস্ট করে রেখে গেছি, ও খাইয়ে দেবে। তো এখন আমি যাচ্ছি দোকানে, টোটোতে সব খাবার তোলা হয়ে গেছে, আর ও যাচ্ছে আমার সাথে। একটু দোকানটা প্রথম দিন তো আমি তো জানি না কোথায় কি আছে, সাজিয়ে দিয়ে চলে আসবে। আর এই এখন বেরোচ্ছি।
বসো
হ্যাঁ চলো,
বসো,
এই যে খাবার তোলা হয়ে গেছে। তো আমরা দোকানে চলে এসেছি, আর দোকানে এসে দোকানটা সাজানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছি। মানে ওরও ও তাড়াহুড়ো করছে, আমিও করছি। আর বড় বড় গামলা যে ডেচকি, ওইগুলো ও নামিয়ে দিয়েছে, আর এখন ছোট একটা গামলা আছে, ওটা এখন আমি নেব। আর ও দোকানটা গুছিয়ে দেবে এখন। ওকে আমি বলেছিলাম যে তুমি যদি বাড়িতে থাকতে চাও বাড়িতে থাকো, ও বললো না, ও আস না আসলে আমারও একটু প্রবলেম হতো, কারণ অনেক দিন হয়েছে আমি দোকান খুলিও নি, বন্ধও করিনি, তো আমার একটু সমস্যা হতো কোথায় কোন জিনিসটা আছে, গুছিয়ে গুছিয়ে ওকে ফোন করে করে দেখতে মানে শুনতাম আর কি যে কোথায় কি আছে।
নিচটা আপাতত বাইরে
তো সেটাই বললো যে তাদের এইটার থেকে ভালো যে আমি যাই, গিয়ে তোমাকে দোকানটা গুছিয়ে দিয়ে চলে আসি। আজকে যেহেতু ছুটকিও বাড়িতে আছে, তো কাল থেকে হয়তো আসতে পারবে না কিছুদিনের জন্য। আর ওর যে এরকম যে মুখের অবস্থা, সেই কারণেই ওকে আসতে একদমই বারণ করেছি। আর তার থেকে বড় কথা, ও যদি এখন ঘামে নেয়, রোদে দাঁড়িয়ে দোকানদারি করে ঘেমে গেলে গেলে আরও অনেক প্রবলেম হবে, সেটা তোমরা বুঝতেই পারছো। তো এখন আমি জানি না আজকে ব্লগ তো করছি, কোন কোনটার পর কোন ভিডিও দেবো আমি ঠিক জানি না, কারণ অনেকগুলো ক্লিপ নিয়েছি, কি হবে কি না হবে সেটাও আমি জানি না। আর কাল কাল কিংবা তারপরে আমি আর ভিডিও করতে পারবো কিনা সেটাও জানি না। আজকের দিনটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু এরকম একটা বিপদ ঘটে যাওয়ার পরে আমি আর কোনো ব্লগ তোমাদের দিইনি, তো আজকে সেই কারণে ভিডিও করা। আরও এখন দোকানটা গুছিয়ে দেবে, দোকানটা গুছিয়ে দিয়ে বাড়ি চলে যাবে। এই ছাতা ফাতা টানানো, ও না আসলে আমি একা পারতাম না, কারণ আমি প্রথম তো আমি দোকান তো খুলিনি, অনেক দিন হয়েছে, তো এই কারণে ও আসলো। আর এখন একটা ছোট অর্ডার আছে, তো সেই কারণে বাক্স বানিয়ে দিচ্ছে, সে খাবারটা তুলতে হবে কারণ তারা আসছে। এই পোলাও চিকেন কষাই নেবে, এই যে পোলাও, আর এটা হচ্ছে রাইস, যেটা এখনও এক প্লেটও বিক্রি হয়নি, এখন আমি চোদ্দো প্লেট আছে, এটা তুলবো, অর্ডার আছে, তারপরে বাড়ি চলে যাবে।
এখন আমি দোকানদারি করছি, আর ও তো অনেকক্ষণ আগেই বাড়ি চলে গেছে। এখন ঘড়ি কাটা ওই চারটে সাড়ে চারটের মতন বাজে। আর আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে আমার একটু কষ্ট হয়ে গেছে। সত্যিই তাই আজকে আমার কষ্ট হয়ে গেছে। খাবার দিয়ে দেওয়ার অভ্যেস তো আমার আছে, কারণ বিকেলে দোকানদারিটা আমি করি, কিন্তু এখন ভর দুপুরবেলা দাঁড়িয়ে থেকে দোকানদারি করাটা আমার অনেক দিনের অভ্যেস আমার নেই, মানে অনেক দিন হয়েছে আমি করিনি আর কি। তো আজকে সেই কারণে একটু কষ্ট হচ্ছে। আর ও আমাকে বারবার ফোন করে খোঁজ নিচ্ছে যে আমি খাবার দাবারের কিছু মানে প্রবলেম হচ্ছে কিনা, আমি দিতে পারছি কিনা। আমি বললাম আমি সব পারছি, অসুবিধা হচ্ছে না, শুধু একটু বসার জায়গা থাকলে ভালো হতো। আর খাবার দেখো পোলাও তো শেষ হয়ে গেছে, রাইস অল্প কিছু আছে, এইটুকু শেষ হলেই আমি বাড়ি চলে যাবো। তো এখন ঘড়ি কাটা পুরো পাঁচটা বাজে, পাঁচটা তিন, আর এখন দোকান বন্ধ হলো। আর আমার এত পা ব্যথা হয়ে গেছে না এই জুতোটা পরে, তাই ওর জুতোটা, ও আসলো দোকানে সবে দোকানটা গোছানোর জন্য, তো ওর জুতোটা পরে একটু হাঁটছি। এখানে কন্টিনিউ দাঁড়িয়ে থেকেছি, মানে দুটো টেবিলে কাস্টমার, কোনো না কোনো কাস্টমার বসেই আছে। আর ওকে ও আসলো এখন দোকানটা বন্ধ করার জন্য, কারণ এগুলো সব উঠিয়ে উঠিয়ে বন্ধ করা আমার কাছে সম্ভব না। তবুও যদি না আসতো আমি হয়তো করতাম, একটু দেরি হতো। এখন টোটো আসছে, তাই জন্য দাঁড়িয়ে আছি। আমি এখন বাড়ি যাব, দিয়ে স্নান করবো, আজকে স্নান করিনি এখনো। তো যাই বাড়িতে, আবার বিকেলে দোকানদারি আছে, ওখানে রান্না বান্না হবে এখন বিকেলেরটা। বিকেলে কি করবে আজকে করতে বললে?
রাইস আর চিলি চিকেন।
ওই দাদা এসছে যে রান্না। ঘড়ি কাটায় সাতটা পনেরো, আর কিছুক্ষণ আগে আমি স্নান করে আসলাম, সাড়ে ছটার সময় স্নান করেছি, করে বাবুকে খাওয়ালাম। এখন এই জামা কাপড় তুলে ভাঁজ করবো। আর ও তো এখন একটু দোকানে চলে যাচ্ছে বিকেলের দোকানে, আমি একটু বাদেই যাবো, মানে বাবুকে শুইয়ে দিয়ে রেডি হয়ে আমিও বেরোবো। তো চলো দোকানে গিয়ে আবার দেখা হচ্ছে।
বল কিছু বল। কা কা
কাকা কাকা করতে থাকে খালি, কোথায় ও কাকা কে?
বলো বাবা, সবাই ওয়েট করছে তোমার আওয়াজটা শুনবে বলে। বলো, বলবে না? বলো বাবা। কি বলে না, দেখো তাকিয়ে রয়েছে, তাকিয়ে রয়েছে, শুধু তাকিয়ে তাকিয়ে।
হাওয়া দিচ্ছে। তো একসাথেই চলে যাবো, ও নিচে আছে, এখন আমিও যাচ্ছি। বাবুকে তো ওখানে শুইয়ে দিয়েছি, জানি না ঘুমাবে কি না। আর ও ও এখন আজকে বিকেলে যাচ্ছে দোকানে, আমি বললাম যেতে হবে না, ও তাও যাবে। তো যাক চলো দোকানে যাই, গিয়ে দেখা হচ্ছে। আর আজকে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ দোকানে একভাবে দাঁড়িয়েছিলাম তো খুব কষ্ট হচ্ছে। আর আজকে একটুখানিকেও রেস্ট পাইনি, তাও দুপুরবেলা একটু স্নান করে এসে শুই, ঘুমাই না কিন্তু ও তো শুই, আজকে সেটাও হয়নি। তো যাই তাও দোকানে, দোকান থেকে দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন ঘড়ি কাটা সাড়ে দশটা বাজে, আর মাঝখানে কোনো কিছু আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তোমরা বুঝতেই পারছো আমার মাথার আজকে ঠিক নেই। আজকে ব্লগটা কেমন হবে সেটাও আমি বুঝতে পারছি না, তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও। তো এখানে খাবার তো শেষ, এখন আমি দোকানটা বন্ধ করব, আর বাড়িতে গিয়ে এখন আমি দেখবো যে বাড়িতে কী কী কাজ ও এগিয়ে রেখেছে। ও বলেছে ঘরের কাজও সব করে রাখবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট।